সম্মানিত বৃক্ষপ্রেমী, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের New Agro নার্সারি থেকে আজকে বেশ কিছু চারা গাছ যাচ্ছে। এই যে এগুলো অলরেডি প্যাকেট করা হয়েছে। এগুলো দেশের বিভিন্ন জায়গায় আমরা আজকে গাছ দিচ্ছি। এই যে দেখেন, আমরা যেভাবে প্যাকেটগুলো করে থাকি, এই যে দেখতে পাচ্ছেন সেলাই করে দেওয়া আছে। এখানে হাতে ধরার জন্য জায়গা রাখা আছে যেন গাছগুলো কোনোভাবে ক্ষতিগ্রস্ত না হয়। এই যে দেখতে পাচ্ছেন ওপরে এবং নিচে কুরিয়ার ম্যানরা যেন সহজে ধরতে পারে। এই যে দেখুন আমাদের প্যাকেটিং কাজ চলছে। আমরা বিভিন্ন গাছ আজকে বাংলাদেশের বিভিন্ন জেলায় দিয়ে থাকছি। এই যে দেখেন এটা ক্যারেট প্যাকিংয়ে যাচ্ছে। এই যে এই যে ভ্যান রেডি করা হয়েছে। এ পাশে কিছু আছে গাছ, আরও বেশ কিছু গাছ উঠানো হবে। এই যে দেখতে পাচ্ছেন আরও প্যাকেটিং কাজ চলছে। যে এই পাশে আরো বেশ কিছু গাছ উঠানো হলো, এগুলো প্যাকেট হবে। এই যে দেখেন এগুলো কুড়িগ্রাম যাবে। এই যে দেখেন এই পাশে আছে
হেভি লাগতেছে প্যাকেটটা দেখতে।
এগুলো নোয়াখালী, লক্ষ্মীপুর।
আর জোরেন না, সুন্দর দুটাই নষ্ট হয়ে গেল। যা যা যা।
এই যে দেখেন নিয়মিতই আমাদের New Agro থেকে গাছগুলো যায়। এই যে দেখতে পাচ্ছেন আমরা কতটা যত্ন সহকারে প্রত্যেকটা গাছ প্যাকেট করে থাকি। এই যে দেখেন এখানে এক ভাই চুয়াডাঙ্গা থেকে অর্ডার করছিলেন, ওনার জন্য এটা উঠানো হলো। এই যে দেখেন মাশাআল্লাহ, এটা এই যে দেখতে পাচ্ছেন স্টেড ফাস্ট কুরিয়ারে যাবে। কতটা যত্ন সহকারে আমাদের প্যাকেটগুলো করা হয়। এই যে দেখেন এ পাশে সেলাই মারা হচ্ছে। এ পাশে আজকে আসলে বেশ কিছু জায়গায় আমাদের গাছগুলো দেয়া হচ্ছে। আমরা সব সময় সঠিক জাত এবং ভালো মানের চারাগুলো দিয়ে থাকি। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন এই যে এ পাশে যেগুলো নারিকেল গাছ, এগুলো খুবই ভালো মানের এবং দ্রুত ফল আসে। এ পাশে আরো প্যাকেট করা হচ্ছে। এই যে দেখেন। তো সম্মানিত বৃক্ষপ্রেমী, আপনারা যারা যে কোনো প্রকার চারা গাছ নিতে আমাদের সরাসরি New Agro নার্সারি ভিজিট করবেন, অথবা যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে নিতে চান তারাও নিতে পারবেন সুলভ মূল্যে। ভিডিও কলে দেখে চারাগুলো নিতে পারবেন। তো সম্মানিত বৃক্ষপ্রেমী, আজ এ পর্যন্তই। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।